এই ছাড়ো না, কেউ চলে আসবে।
আরে কেউ আসবে না বললাম তো।
না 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 না, ভয় লাগছে আমার।
আরে একটুখানি, এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এলাম নতুন একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে অনেক দিনকার পর। আর আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হবে তার পিছনে কারণটা হলো এটা হচ্ছে আমার ছোটো শালা, ঠিক আছে? আর নীলিমা বাইরে কাজ করছে, তাই ভাবলাম জোর উপরে একটা ধামাকাদার প্র্যাঙ্ক করা যাক। অনেকদিন তো প্র্যাঙ্ক করিনি, তো আজকের প্র্যাঙ্ক করবো ওর উপরে, ওর রিয়াকশানটা কেমন হয় তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো। গাইস, আজকের একটা খাতারনাক লেভেলের প্র্যাঙ্ক হতে চলেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর মজা নিতে থাকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, ঠিক আছে? চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো গাইস, ক্যামেরা সেট করা হয়ে গেছে, ঠিক আছে? ওখানে আমার ছোটো শালা শুয়ে আছে, আর নীলিমা আসার পর ওর রিয়াকশানটা কেমন হয় তোমরা দেখো, কিছু বলবো না। আসো, তুই এবার আয়, তুই এবার আয়। তুই তুই মাথাটা বের করবি না, ঠিক আছে?
মেয়েদের গলায় কথা বলবো নাকি?
ঠিক আছে। ও কখন আসে দাঁড়া, ও যে ও ও যে ও যে আসবে আর সে শুরু করবো, ঠিক আছে? ও যে আসবে সে খেলা শুরু করবো, ও যখন আসবে, ঠিক আছে? দাঁড়া, এখন ঢুকে যায়। বাইরে যাচ্ছে, বাইরে যাচ্ছে।
উঠে যায় রাস্তা যে। ইমা, কে? এ কে কি করছো? ওই কি কে এটা?
কেউ না, কেউ না, কি করছে?
কি করছো তুমি এখানে? কি করছো? এটা কে?
কেউ না। আর সরো তুমি, ঘরে সরো।
তুমি এই করছো? কে এটা? দেখে
আরে কেউ না, দেখাচ্ছি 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 কি
এটা কে? দেখি আমি দেখবো এটা কে। আমি বাড়ি না থাকলে তোমরা তুই এই করিস? কে এটা? কে এই করিস তুই?
প্রথম।
এই করিস? ছাড় ছাড়।
আরে কি হয়েছে তোমার? কি হয়েছে? আমি কি করছি? কি করছি?
কেন আমার সাথে তোমার পোষায় না? এসব কি হচ্ছে? এগুলো কি?
কি করছি?
কে এটা?
কে?
কে?
কেউ না,
আমি বাড়ি না থাকলে তোমরা তুমি এইসব করো?
কেউ না। এটা
তোমার একটু আমার কথা তুমি ভাবলে না? ছাড়। আমি আমি খালি মুখ দেখবো কে, আমি খালি দেখ।
আমি না, দেখবে না তুমি, দেখবে না তুমি, দেখবে না।
তুমি ওর জন্য আমাকে এরকম করছো?
হ্যাঁ তুমি দেখবে না।
তোমার কাছে এক মুহূর্ত আমি আর থাকবো না। ছি, কি কি আমি বাড়ি না থাকলে তুমি এইসব করো?
ভুল হয়ে গেছে, আর করবো না এরকম। ভুলে গেছে, আর করবো না এরকম।
আমি ভেবে পাচ্ছি না।
ভুলে গেছি, আমি এরকম করবো না।
এসব কি হচ্ছে? কি হচ্ছে এগুলো?
কি হচ্ছে?
কি হচ্ছে? কি করছিলে তোমরা?
কি করছি?
ছাড়।
কিছু না,
তোর সাথে আমি এক মুহূর্ত ওটা কে? আমি খালি আমার মুখটা দেখবো। কে কে
না না তুমি যাও না, এই সময় এই সময় তোমার আসতে হলো? একটু যাও, পাঁচ মিনিট পরে আসবে, যাও
बड़ा हरामी हो बेटा।
এইসব বলছো? এইসব বলছো? কে এটা? কে কে?
পাঁচ মিনিট পরে আসবে, যাও।
দেখি সরো সরো, আমি সত্য বলেছি, সরো।
তুমি দেখার পর কিছু বলবে না তো?
না, কিচ্ছু বলবো না, না কথা হচ্ছে আমি কিছু বলবো না।
আর যদি বলো? হ্যাঁ
আমি এই ঘর থেকে আমি চলে যাব, তোমার কাছে আমি আর থাকবো না।
ঠিক আছে, ঠিক আছে, দেখো কি
দেখি দেখি তোর ব্যবস্থা করবো আমি। এ তুই তুই জামাই বাবুর কাছে মিলে এই করছিস? এই অসভ্য, ওই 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 সভ্য জানোয়ার, দুজনে মিলে আমাকে এরকম অপদস্থ করলো।
আমি কি করলাম? আমি তো কিছু করিনি।
কি করছে বিছানা? ভালো লাগে তোমার সাথে আমার বলো? আমাকে রাগাতে তোমার এত ভালো লাগে?
কেমন লাগলো? কেসা লাগা মেরে মজা।
একটু ভালো লাগে? বিছানা ঠিক কর।
कैसा लगा मेरा मजा?
আমি কিন্তু সকালবেলা গুছিয়ে বিছানা তুলেছি, বিছানাটা ঠিক কর। ভালো লাগে আমার পিছনে লাগতে? তোমার খুব ভালো লাগে না?
কি আছে, যদি আবার কারোর সাথে কিছু করলে তোমার প্রবলেম কি?
হ্যাঁ প্রবলেম নেই, থাকবো, দুটো বউ নিয়ে থাকবো না। তুই এখানে শুবি, মধ্যখানে শুবি, আমরা দুজনে দুদিকে শোবো, এটাই তো চাস। একটাকে নিয়ে সামলাতে পারিস না, আবার আর একটা।
কেমন লাগলো বলো?
একটুও ভালো লাগেনি।
হ্যাঁ আরে পাগলি, প্র্যাঙ্ক করছিলাম, অনেকদিন প্র্যাঙ্ক করি তাই প্র্যাঙ্ক করছিলাম।
ও প্র্যাঙ্ক করছিলে? এর জন্য এর জন্য ওরম করছে, এর জন্য
তো মারছো কেন তুমি?
সহ্য হয় না। বিছানা তোলো কিন্তু, আমার মেজাজটা গরম হলে বিছানাটা আমি সকালবেলা অনেক কষ্ট করে তুলেছি, তোলো তোলো।
বলো, ভিডিওটা অনেকদিন প্র্যাঙ্ক করলাম, কেমন লাগলো বলো? চলো চলো বলো, আগে বলো, আগে বলো, তুলে দিচ্ছি।
একটু ভালো লাগে আমার মেজাজ খুব গরম হচ্ছে, বিছানাটা তোলো, আমি সব বলছি।
কেমন
ভিডিওটা এরকম করা কি উচিত তোমরাই বলবে কমেন্ট করে।
গাইস, অনেকদিনকার পরে একটু ভিডিও করলাম, কেমন লেগেছে একটু কমেন্ট করে বলো, আর লাইক কমেন্ট শেয়ার আর কি করবে?
সাবস্ক্রাইব করে দিও।
Tata guys.